যাত্রী নাকি বাধ্যতামূলক কাস্টমার? খাবারের নামে লুকোনো ফাঁদ। আগে ট্রেনের টিকিট কাটার সময় একটা সহজ বিকল্প ছিল veg, non veg, no food. যে যাত্রী খেতে চাইতেন না, তিনি নিশ্চিন্তে নো ফুড বেছে নিতে পারতেন, আর টিকিটও হতো কিছুটা সস্তা। কিন্তু এখন IRCTC চুপিসারে সেই নো ফুড অপশানটাকেই সরিয়ে দিয়েছে মূল স্ক্রিন থেকে। তার জায়গায় ঠাসা হয়েছে পাঁচটা নতুন খাবারের নাম: veg, non veg, Jain meal, veg diabetic, non veg diabetic. শুনতে ভালো লাগে, বৈচিত্র্য এসেছে, কিন্তু আসলে ঘটেছে তার উল্টোটা। এখন নো ফুড অপশানটি চলে গেছে নিচে, এমন জায়গায় যেখানে সাধারণ যাত্রীরা প্রায় পৌঁছতেই পারেন না। ফলাফল, আপনি না চাইলেও বাধ্য হচ্ছেন খাবারের দাম সহ টিকিট কিনতে। এই ছোট্ট পরিবর্তনটি দেখিয়ে দেয় সিস্টেম কিভাবে ধীরে ধীরে যাত্রীকে গ্রাহকে পরিণত করছে। যাত্রী মানে একসময় ছিল মানুষ, এখন সে শুধু এক অপশন সিলেক্টিং কনজিউমার। এখানে প্রশ্ন উঠছে, সরকারি সেবা যদি মানুষের পছন্দের স্বাধীনতাকে সীমিত করে দেয়, তাহলে সেটি সেবা নয়, এক প্রকার চালাকি। খাবার না খাওয়া কোনো অপরাধ নয়, কিন্তু কাউকে অজান্তে খাওয়ানোর চেষ্টা, এটাই প্রশাসনিক ভণ্ডামির এক নতুন রূপ। সামাজিক বার্তা: যে রাষ্ট্র নিজের নাগরিকের ছোট ছোট সিদ্ধান্তকেও লুকিয়ে দেয়, সে একদিন বড় সিদ্ধান্তও কেড়ে নিতে পিছপা হবেন না। নো ফুড আজ লুকানো, কাল হয়তো নো কোয়েশ্চেন লুকিয়ে যাবে। একটা কথা মনে রাখতে হবে, যে জনগণ ক্ষমতাই আনতে পারে, ক্ষমতাচ্যুত করতেও। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে।
একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন।
এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves,
টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে।
তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007।